আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। ইদানিং একটু বেশি ভালো আছি কারণ রান্না বান্না করা লাগে না। অনেকে অনেক ধরনের কথা বলতেছেন এ নিয়ে। আমরা বলতেছেন যে নিজের সংসার কবে শুরু করবেন, এইভাবে আর বোনের বাসায় কতদিন থাকবেন, উল্টাপাল্টা অনেকেই কথা বলেন। তো বোনের বিপদে আমি বোনের পাশে থাকবো, বোন আমার বিপদের পাশে থাকবে, এটাই তো মনে করেন ই বোন, মানে এটার নামই কিন্তু বোন।
স্বাভাবিক।
আমরা ওরকম না, আমাদের সবসময় অলওয়েজ যেরকম থাকে, আমি আপার যেরকম ই করি, আমার আমি যদি কাজ নাও করি আমারটা তারা করতে বাধ্য, আমি ছোট বোন না, সেই হিসাবে তাদের ভালোবাসা পাওয়ার বেশি অধিকার হলো আমার। যাই হোক, যে যেমন মন্তব্য করেন করেন, কোনো সমস্যা নাই। আজকে হলো আমাদের নিজেদের কাছে মনে হইতেছে যে আমরা আসলে আমাদের বাসা থেকে আমরা কাজকর্ম করে যাই ওখানে থাকি, মানে আমাদের মনে হইতেছে আমরা একটা লজিনে আছি, কাজ কাম করে ওখানে যাই থাকি। তো ইনশাআল্লাহ আমাদের সংসার আমরা শুরু করব, কাজকর্ম বোঝে নেই, রোজার মাস সবাই একটু টুকটাক আমরা কাজ করি, টুকটাক কাজ করে বোনের বাসায় চলে যাই, বেশি প্রেশার দিয়ে কাজ করতে পারি না, করি না, ইচ্ছা করলে করতে পারি, কিন্তু করলে হয় কি আমাদের তো আর এরকম না যে আমাদের এই বাসায় এটা আমাদের আরো মানে অনেক ঝামেলা ওই আছে যে আমাদের এখানে কাজ করতেই হবে বাধ্যতামূলক, এরকম কিছু না। রোজার মাস যেহেতু এই জন্য অল্প অল্প কাজ করে হলো একটু শরীরটাও যাতে ভালো থাকে, নিজেরাও যাতে ভালো থাকে, এই জন্যই অল্প অল্প কাজ করে এখন আসি। তো কাজ অলরেডি হয়ে গেছে, ওই ঘর গুছানো এই ঘর গুছানো, শুধু রান্নাঘরটা গুছানো বাকি আছে। তা আমার কিছু জিনিসপত্র আমি গ্রাম আমার বাবার বাড়ি থেকে আনবো, তো সেই কারণে একটু আরো বেশি ই লাগতেছে, আলিশামি লাগতেছে যে ওইগুলো আনলে একদম প্রপারলি আমি ঠিক কইরা যেটা যে জায়গায় রাখবো রাখার রান্না বান্না শুরু করবো। তো সবাই দোয়া করবেন। তা আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আসলে কালকে আমি ফেসবুক ই করতেছিলাম আর হঠাৎ করে হলো আমার একটা টেবিল ম্যাট পছন্দ হয়ে গেছে, টেবিল কাভার। তো ওটা পছন্দ হওয়ার পর আমার কেমন যেন মনে হলো যে এটা আমার লাগবো, টাকা নাই তো কি হয়েছে, হালাত করে হলো আমার স্বামী কোথা থেকে কি করছে কে জানে, আমি বললাম, বলো যে নিয়ে আসো, তারও পছন্দ হয়েছে, কিন্তু পছন্দের উপরে আসলে কিছু করার নাই, মানে এরকম একটা অবস্থা। তা আমার মনে হলো যে এটা আমার লাগবো, তো সে আমি অর্ডার দিলাম, কালকে রাতে দিছি, আজকে সকালবেলা চলে আসছে। তো এটা আসলে অনেক বেশি আশ্চর্য একটা বিষয়, যে জায়গায় তিন দিন সময় লাগে, পাঁচ দিন সময় লাগে, ঢাকায় এত তাড়াতাড়ি আসে না।
ঢাকায় অত তাড়াতাড়ি আসে না।
আমি একটা অর্ডার দিছিলাম যে এটা আমার একদিনের মধ্যে দিতে পারবেন কিনা, দোলনা অর্ডার দিছিলাম, কিন্তু তখন বলছে যে না পাঁচ দিন লাগবে, তো আমি আর ওটা অর্ডার দিইনি। তো একদিন সেটা অর্ডার মানে চলে আসছে, তো এটা অনেক অবাক লাগছে। তা আপনাদের সাথে শেয়ার করবো আর আপনারা বলবেন আসলে এটা কেমন হয়েছে। তো চলুন, আজকে আমি অনেক পরিষ্কার করছি এগুলো, অনেক কষ্ট করে। তুমি যাওয়ার পরে আজকে হলো আমাদের প্রথম এই বাসার জুম্মা এই সপ্তাহে। তো আমি টেবিল পরিষ্কার করছি একদম সুন্দর করে টানা দিয়া, এই ছোট ছোট পোকা থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করছি। তারপরে এটা পরিষ্কার করে এই দুইটা এখানে রাখছি, ঘর দুয়ার ঝাড়ু ঝুড়ু দিছি। আর আবদিয়া হলো যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আবদিয়াকে আমি রেডি করে দেন আমি ফ্রেশ হয়েছি। আচ্ছা নামাজ পড়ে আসলো। আচ্ছা আমি দেখলাম রেড, কিন্তু পিঙ্ক কালার পিঙ্ক কালার মনে হইতেছে।
এই হলো টেবিল কাভার। আসো তুমিও দেখো। তো অনেকের শখ যাতে আমরা দুইজন মিলে হলো কাজ করি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে দুইজন মিলেই দেখাই। এই হলো আমার সেই শখের কাভার, যা এক নজর দেখেই হলো আমার পছন্দ হয়ে গেছে, একদম অর্ডার করে ফেলছি। এটা আসলে কালারটা আমার ভালো লাগছে,
আমি বলি কাল কালকে হচ্ছে জাস্ট ইফতারটা করে একটু শুইছি, আমারও চোখটা লাগে আসতেছে লাগে আসতেছে, তো আমার সামনে আছে এটা সুন্দর না? আমি তো হ্যাঁ সুন্দর, অর্ডার দিলাম। আমাকে দাও দাও কইছি, পরে আছে না ওনাদের সাথে কথাবার্তা বইলা কয় লোকেশন দাও, মোবাইল দিছে।
অর্ডার দিয়ে ফেলছি।
আমি ঘুমের মধ্যে লোকেশন দিয়ে দিছি।
এটা কিন্তু অত বেশি ভালো না, না এটা আসলে বেশি ভালো না, এটা শুধু আমার কালার দেখে ভালো লাগছে।
না
এটা আমি মনে হইতো ওই তখন ওই জায়গায় মনে হইতেছিল কাপড় ভালো না, এটা একটা নর্মাল না, নর্মাল কাপড়ের যেটা আমরা থ্রি ডি প্রিন্টের ইয়ে আনছিলাম না, ওটা অনেক ভারী।
কাপড় ভালো না,
এটা আসলে এটা সুন্দর,
ধরেই বুঝছি যখন আমার হাতে দিছে না
হ্যাঁ পাতলা ছিল।
তখনই আমার কাছে মনে হয়েছে এটা একটু হালকা।
এটা এটা আমার ভালো লাগছে, কত সুন্দর লাভ, ভালোবাসায় ভরপুর।
এটার জন্যই তো রে ভাই দেখেন চাইছি
এটা আপনারা সবাই মানে আমার বড় বোন বলে যে আমার এই বোনটা শুধু লাভ লাভ লাভের পাগল। তো আমার ওই যে ভাইয়া ছিল না, ভাইয়া বলে যে যে লাভের পাগল তার জীবনে ভালোবাসা থাকে না।
লাভ আর লাগবে না।
আর এটা কতটুকু সত্য তা জানি না, কিন্তু আমার লাভ পছন্দ। দাও এটা কাভারটা দাও।
হুম,
তো ভাবলাম যে যেহেতু আনছি, যেরকম শখ করে আনছি আপনাদের সাথেও শেয়ার করি।
লাভ আর লাভ।
হ্যাঁ, চারপাশে লাভ, ঘর ভরে শুধু ভালোবাসা থাকবে। ভালোবাসা জীবনে থাকুক না থাকুক, আশেপাশে ভালোবাসার সিন থাকতে হইব, সিল থাকতে হইব। সুন্দর লাগতেছে না তোমাকে?
হুম সুন্দর।
মানে কাপড়টা নর্মাল হলেও আসলে এই জিনিসগুলো এটা ভালো লাগতেছে। কাপড় লাগে কি কি প্রয়োজন তো নাই, এর চেয়ে তো প্রয়োজন আছে বলো। তা আপনাদের কাছে কেমন লাগতেছে বলবেন। এটার দাম কত নিছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা নিছে এটা।
তবে এটার দাম কিন্তু বেশি নিছে আমাদের থেকে।
এটা কিন্তু যদি আমরা অফলাইনে কিনি মার্কেটে, মার্কেটে অবশ্য পাওয়া যায় না, অনলাইনের অনেক জিনিসই আবার মাঝে মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ,
এটা যদি অনলাইন বা ইয়ে হয় তাহলে
যেমন বিষয় হচ্ছে আমি তো আমি তোমারে বলি, মার্কেটে তো তোমার কোয়ালিটিফুল জিনিস রাখবে, যেগুলোর কোয়ালিটি ভালো না সেগুলো তো তোমার মার্কেটে রাখতে পারে না, বুঝো না?
হ্যাঁ দুই নাম্বার জিনিস খুব কম রাখে। হুম, তো এটা যদি নিউ মার্কেটে যদি পান তাহলে মনে করেন এক এক হাজার বা কত নয়শো এরকম নেবে, নয়শো পঞ্চাশ।
তবে এটার মধ্যে আবার সাদা আছে তো এই জন্য হচ্ছে গিয়ে ফুটছে, সাদাটা না থাকলে ফুটতো না।
এইটার জন্যই হলো আনা, মানে এটা তো একটা কালার, এটা কোনো বিষয় না, কিন্তু এটার মধ্যে এই যে থিমটা, এই যে লাভ, তারপর হোয়াইট, আবার ফার্নিচারের সাথে, তো এই জন্য আসলে আমার এত পছন্দ হয়েছে। ও এখন দেখো দেখা যাবে না, এটার জন্য লাগবে সাদা ফুল।
না, সাদা ইয়ে লাল ফুল সুন্দর।
সুন্দর।
হুম,
দাঁড়াও এখানে দাঁড়াও, আমরা ছবি তুলে এখানে দাঁড়াও।
এমনি দাও, যেহেতু ভালোবাসা এই ভরপুর, আমরা ভালোবাসাই করি। এবার দূর থেকে দেখো তো আমরা ইটা টেবিল
তো এই হচ্ছে মোবাইলটা স্ট্যান্ডের উপরে ছিল,
দূর থেকে কতটুকু বুঝতে পারছেন জানি না,
দূর থেকে কতটুকু বুঝতে পারছেন না আমি জানি না, তবে অতটা ক্লিয়ারলি বোঝা যাইতেছিল না। এখানে আসার পরে না খুবই ক্লিয়ার দেখা যেতেছে, সুন্দর লাগতেছে, সুন্দর,
লাইট জ্বালাও তাহলে আর ক্লিয়ার দেখা যাবে। ঠিক আছে না? সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুব, তার মানে মানে হান্ড্রেডের মধ্যে ই ফিফটি।
খুব সুন্দর না সুন্দর, মানে দশের মধ্যে তুমি আট পাইতে পারো, দশ না। সুন্দর, এমন না যে তোমার কি, ও যাই হোক,
আট পাওয়া আট পাওয়া মানে কি জানো? রাজকপাল। দশ, দশের মধ্যে দশ খুব কম পায়, হাজার একজন পায়, বুঝছো?
না এটা ভুল।
হাজার একজন, দশের মধ্যে দশ হাজার একজন।
দশের মধ্যে দশ আমি অনেকবারই পাইছি, তাহলে তুমি হাজারে একজনরে পাইছো।
দেখো পঞ্চাশ জন তিরিশ জন, শোনো, তিরিশ জন মানুষের মধ্যে ফার্স্ট কি হয়? একজনই হয়, হয় না?
হুম
সেকেন্ড দেখবা, সেকেন্ড অনেক, সেকেন্ড অনেক সময় দুই তিনজন চারজন হয় জায়গা, কিন্তু ফার্স্ট ওটা হওয়াটা অনেক বেশি ইয়ে না।
না তবে ইয়া আমি ভাবছিলাম কি গোলাপি গোলাপি, বাট লালই আছে।
না, আমি আমিও ভাবছিলাম, আমি ভয় পেয়ে গেছি, কিন্তু ঠিকই আছে না?
হুম
আমরা আমরা যেটা দেখছি সেম ওটাই আছে, কিন্তু কাপড়টা একটু নর্মাল আছে, কিন্তু টেবিলে এর চেয়ে ভালো কাপড় প্রয়োজন না।
নর্মাল। মানে কাপড় কি আমি আপনাদেরকে বলি, কাপড় সেমই, ওইটা আমাদের ঢাকা থেকে আমরা যে কাপড়গুলো নিয়েছিলাম ওইটা এটা সেম কাপড়, বাট এটার থিকনেসটা একটু কম।
হুম,
হুম আর ওটা হচ্ছে কি একটু ভালো কোয়ালিটির,
এটা খুব যত্ন করে রাখতে হইব, বছর একবার ভিজিয়ে দেবো না ভালো।
কিন্তু ওইটাও কিন্তু অনেক সুন্দর লাগবো আমরা যেটা আনছি বেডের সাথে।
হ্যাঁ, আমি কিন্তু অলরেডি চাদর আর হলো টেবিল কাভার হলো সেম এক ডিজাইনের আনছি, ওইটা আমি ঈদের সময় বিছাবো। এটা আমার অনেক বেশি ভালো লাগছে, মানে হয় না হঠাৎ করে কোনো কিছু ভালো লাগা, তো হঠাৎ করে ভালো লাগা থেকে আমার এই কাভারটা আনা।
হুম
তো বলবেন হঠাৎ ভালো লাগা কিরকম হয়েছে।
কিন্তু আমার কাছে অবাক লাগছে, কালকে অর্ডার দিছে, আজকে আবার সকালে।
এটা অনেক বেশি অবাকের জিনিস ছিল।
সকালে আমি আবার ফোন দিছে, ফোন দিয়ে ঘুম ভাঙাইছে, কয় কি আপনার একটি পার্সেল আছে, কোথায় আসবো?
এটা শুনে আমি অবাক হয়ে গেছি। যে জায়গায় পাঁচ দিন লাগার কথা সেই জায়গায় একদিন রাতে দিলাম, সকাল কয়টা দশটা থেকে ফোন চলে আসছে।
হুম আমারও তোমার ওই যে আমার কনফার্ম হওয়ার জন্য কিন্তু ওরা কল দিছিল রাতেই, ওই ওর মধ্যে তুমি আমার একবার ঘুম নষ্ট করছো ডিজাইন দেখাইয়া যে কেমন লাগে দেখো, আরেকবার নষ্ট করছো লোকেশন দিয়া, লোকেশন দেওয়াইয়া, লোকেশনটা দেওয়ার সাথে সাথে কি করছে ওই লোকরা আমারে ফোন দিছে, ফোন দেওয়ার পরে বলতেছে মানে মিন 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 করতেছে, ঠিকঠাক বলতেছিল না।
হুম হুম আরেকবার ফোন দিচ্ছে কনফার্ম কর, কনফার্ম করার জন্য। হুম
আমি কি সুন্দর করে, আমি কি এই সুন্দর করে কথা বলেন, এবার মিন মিন করেন কেন?
সুন্দর করে কথা বলবো। আর আমি বুঝে গেছি, তুমি যখন বলছো তখন আমি বুঝে গেছি যে নাম্বার দেওয়ার সাথে সাথে ফোন আসছে, তার মানে ওখান থেকে কনফার্ম করার জন্য।
হুম আমি বললাম যে ঠিক আছে অর্ডার দিছে পাঠায় দেন।
হুম যাক, কার ভালো লাগলো লাগলো জানি না, আমার ভালো লাগছে।
না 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 ভালো লাগতেছে।
হুম, এই লাইটটা তো লাগাইতে পারো, লাইটটা লাগাও না।
হুম
যার কাছে কি কি ব্যাগ আছে না,
হুম
চালের ড্রামটা ফাইটে গেছে দেখো, চালের ড্রামটা ফাইটে গেছে।
কি আর করার। আবিয়া বারান্দা অনেক ময়লা।
শুরু করি
কি
ভিডিও।
না যাও,
হ্যাঁ ভিডিও শুরু করুন না।
হুম আয় যাও। মোটর চাচ্ছ না?
হুম, পানি নাই, আমি গোসল করতে করতে পানি শেষ হয়ে গেছে।
আপনার কথা কথা নাকি?
ডাকতেছে ময়ম আপু, ময়ম আপু।
আপু আমি কেমন বাসায় আসছি।
কার সাথে কথা বলবো? পিঠ খেয়েছে
হ্যাঁ, লিকুইড খেজুর আমিও খাই নাই। তো এইখানে হলো ইফতার বানাইতেছে সাবিনা আপু, ওই যে তাড়াতাড়ি করে হলো ইফতার বানাইতেছে, আমাদের অবশ্য সময় আছে। তো এখানে যে বিয়াই হলো খেজুর ধুইতেছে, আর এইখানে হলো হ্যাঁ বেগুনি বাচ্ছে কি
ওরা আজকে পাইছে বড়টাই। ওয়াও, এই বেগুনি কি সুন্দর হয়েছে।
মানে খুব সুন্দর ভাজা হয়েছে, তো এই জন্য আসলে সে খুশি হয়ে গেছে।
বাবা কি রিঅ্যাকশনটা দিল
আমি তো মনে করছি এখনই কামড় দিয়ে দেবে,
হ্যাঁ কত সুন্দর হয়েছে বেগুনটা।
বাবা, মানে রিঅ্যাকশনটা দিল কি
আমি মনে করছি আমি মনে করছি ও এখনই করে যাবে।
এই ছোলাটা লাগবে, ছোলাটা কো?
নতুন বউ দেখে যেমন রিঅ্যাকশন দেন একটা।
ওয়াও,
ওয়াও ওয়াও কয়।
হ্যাঁ এটা আমি বুঝি না কোথায় ছোলা?
তো সবাই হাতে হাতে কাজ করতেছে, আমি মান্নাতটা নিয়ে কুলে বসে আছি। যে
এটার মধ্যে, এটার মধ্যে, এটার মধ্যে দেখো।
এবার মজা হয়েছে?
না রে, এই যে
মজা হবে না কেন?
মজা হয়েছে নি?
হ্যাঁ
একটু আগে
তাই ওই যে একবার বিষ বানাইছিল, সবাই খায় চেক করে দিছে, মিয়া ভাই খাইছে, মিয়া ভাই একটু খায় আর মাথাটা ঝুলায়।
ও আবার বারবার করে জিজ্ঞেস করতেছে।
খেয়ে দেখো।
দেখে আমি কিছু খাইয়ে বাঁচতে পারলে এরা তারপর খাবো।
আগে খাইছো?